কত বানাবো
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি এখন দাদুর বাড়ি। দাদুর বাড়িতে দাদু নেই, দিদা নেই, সবাই তো চলে গেছে আমাদেরকে ছেড়ে, হয়ে গেল।
তাই নাকি? এটা তো একটা দুঃখের বিষয়
কিন্তু মাম দুঃখের বিষয়,
না, খুশির বিষয়।
দুঃখের বিষয়, পাগল। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আর মামির বাড়িতে আছি। মামি সকাল থেকে ফোন করছে বারবার। আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি আছে, তো আমরা সকাল থেকে আসতে পারিনি, এখন বেরালাম, মানে বেরিয়ে চলে এসেছি পরে বাড়ি থেকে, মানে রোডে নেমে গেছি, রাস্তা ধারে তো হেঁটে যাচ্ছি। এটা আমার দাদুর বাড়ির রাস্তা, তোমরা তো চেনো বন্ধুরা সবাই। এই যে দেখো পুরো রাস্তা, মাঠ ঘাট সব দেখিয়ে দিলাম। খুব সুন্দর এদিকে চারদিকটা ফসল আছে। চলে যাচ্ছি হেঁটে হেঁটে এখন আমরা। এখনো রোদ আছে, আর গাড়িতে আসছিলাম তো ঠান্ডা লাগছিল, তাই আমি জ্যাকেটটা পরে নিয়েছি। আর এই যে আমার ভাই রাস্তাতে যাচ্ছে আর ডান্স করছে, দেখো এই যে। আর মা আর মেয়ে চলে গেছে আগে, ওরা টোটো করে চলে গেল, ওরা হাঁটতে পারছে না। আর আমার হেঁটে হেঁটে যেতে খুব মজা লাগে, খুব ভালো লাগছে যেতে। চার পাঁচটা দিয়ে ভাবলাম এটা দিয়ে আমি যাব। এই যে দেখো বন্ধুরা, পুরো এদিকে গম আছে লাগানো। এই যে দেখো দেখো বন্ধুরা, গম আছে, গম গম গাছ এগুলো কি সুন্দর আছে, চারদিকে পুরো ফসল হয়ে আছে। তো বন্ধুরা সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। বাবা একটু ব্যাগটা নে ভাই, হাত পুরো ব্যথা হয়ে গেল এটা, মানে হাতটা ব্যথা হয়ে গেছে ব্যাগ নিয়ে।
ব্যাগ নিতে হয় না, এই তো হালকা ব্যাগ আর হাত ব্যথা।
হ্যাঁ খুব ভারী লাগছে ওটাই আমার হাতে, খুব ভারী লাগছে।
দুটা তিনটা
তো বন্ধুরা এখন গিয়ে এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে আমাদের আজকে মকর সংক্রান্তি। আমরা অনেক কিছু আমাদের দাদুর বাড়িতে খাওয়া দাওয়া হয়।
তাই নাকি?
হ্যাঁ
বাট আমি তো জানি শুধু শুধু বাতাসা আর ভোগ খাওয়াই, আর কি খাবে?
বাতাসার ভোগ হয়, আর যেগুলো দই চিড়া অনেক কিছু যে করে খাবার, পিঠা সব হবে আজকে। আর রান্না হয়েছে আমাদের অনেক কিছু আজকে বাড়িতে, মানে আমাদের না, মামার বাড়িতে, দাদুর বাড়িতে মামি রান্না করেছে সব। কিন্তু বড় মামি সকাল থেকেই ফোন করছে আর ডাকছে, বরকেও ডেকেছে, বর আসবে না, বর সাথে ফোনে কথা হয়েছে, বর আসবে না বলছে, আমাকে পাঠিয়ে দাও মেয়েকে আর আমাকে। মা গেছিলো আমাদের বাড়ি ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখাতে গিয়ে ওখান থেকে আমাদের বাড়ি চলে গেছিলো, ওখান থেকে আবার আমার সাথে চলে আসলো এখানে। আর পুকুরে কত জল হয়েছে বন্ধুরা দেখো, পুরো জল ঢেকে গেছে, নোংরা হয়ে গেছে জলটা। আর এদিকে তো পুরো গম লেগে আছে, পুরো মাঠটা গম গম হয়ে আছে এবারে, কি বলবো তোমাদের। তো বেশি কথা বলছি না বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর এটা পরে আছে তো মনে হচ্ছে আমার গায়ের মধ্যে আমি কত ভারী জিনিস ঢুকিয়েছি, খুব ভারী লাগছে, গিয়ে খুলে ফেলবো আমি, ভালো লাগছে না পরে থাকতে। এইদিকে গমটা অনেক বড় বড় হয়ে গেছে, ঘাসগুলো দেখো বন্ধুরা কত বড় বড় হয়েছে গাছগুলো। আর এদিকে সূর্য মামা এখনো আছে, আজকে খুব রোদ আছে, দিনটা খুব ভালো হয়েছে আজকে, খুব সুন্দর দিন করেছে আজকে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে।
গুড বাই বলো, Good bye
Bye bye.
আর গুড
Good bye কেন বলবো, সারা জীবনের মধ্যে চলে যাচ্ছে নাকি?